আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশে সমবেত হয়েছি তার একটাই কারণ, আমরা কোন রাজ্যে বসবাস করি জানেন?
নয় অগাস্ট যে দুর্বিষহ ঘটনা ঘটেছে ডাক্তারি পোস্ট গ্র্যাজুয়েট চেস্ট মেডিসিন ছাত্রীর ওপর যে অকথ্য নৃশংস অত্যাচার হয়েছে, যেটা পশ্চিমবঙ্গের অলিতে গলিতে প্রায়শই হয়, কিন্তু অপরাধীরা তৃণমূলের আশ্রয় এতটাই সাহসী হয়ে উঠেছে যে তারা আর স্থান কাল পাত্র বিচার করছে না, তাদের নখ থাবা সর্ব জায়গায় বসাচ্ছে।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্যে বসবাস করি, আর তার মুখ্যমন্ত্রী হলেন মাননীয় মমতা দিদি, যিনি Sabar kotha চিন্তা করেন, মা বোনেদের সম্মানের কথা আরো আগেই চিন্তা করেন। তার কাছে যে কোনো ঘটনা, মা মেয়েরা মারা যাক, ছোট ছোট দিদিরা মারা যাক, আর মায়েরা ধর্ষিতা হোক না কেন, সেটা তার কাছে ছোট্ট ঘটনা। না হলে তার ভাই বোনেদের ভাইদের সেটা হচ্ছে খেলার উপসর্গ হয়ে থাকে।
একেবারে এলিট জায়গাতে একজন ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে তার কর্মস্থলে সে সুরক্ষিত নয়, যেখানে দিনে রাতে হাজার হাজার লোক ঘোরাফেরা করে, সেখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান নাম করা, সেই জায়গায় যদি এই নৃশংস অত্যাচার নেমে আসে, তাহলে মহিলারা নিজের বাড়িতেও রাত্রেবেলা সুরক্ষিত নয়।
দিদি, আপনি মা বোনেদের সম্মান রক্ষা করতে এসেছেন না তাদের সম্মান এই সন্ত্রাসবাদী আততায়ীদের হাতে তুলে দিতে চেয়েছেন? কি ভেবেছেন এইভাবে আপনি রাজত্ব চালিয়ে যাবেন আর মা বোনেদের সম্মান এইভাবে দিনের পর দিন ধুলোয় মিশিয়ে দিলেন? এই ছোট্ট মেয়েটিকে যে মা বাবা আশা নিয়ে তাকে ডাক্তারি পড়তে পাঠিয়েছিল, এইরকম বিভিন্ন জায়গায় আজকে কলকাতায় যে ঘটনা ঘটেছে, এর আগেও ঘটনা ঘটেছে এই মেদিনীপুর শহরে বা মেদিনীপুর শহরের পাশাপাশি এলাকাতে, এরপরেও অনেক ঘটনা ঘটবে।
তাই তার প্রতিবাদে আমরা এখানে নেমেছি। আরও বিষয় আছে, এই তদন্তকে প্রভাবিত করা হচ্ছে, তদন্তে দোষীদেরকে আড়াল করা হচ্ছে এবং ফরেন্সিক রিপোর্ট কোনোভাবেই আরজি কর থেকে করানো উচিত হয়নি। অনেক প্রশ্ন রয়েছে এই ঘটনার পেছনে, তার সঠিক আমরা আনসার চাই, সঠিক জবাব চাই।
সেই জন্য এই মহিলা মুখ্যমন্ত্রী যেভাবে অন্যায় অত্যাচার নারীদের বিরুদ্ধে এইভাবে সম্মান নিয়ে লুটে পুটে খাচ্ছেন, সেই মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আজকে আমরা মহিলারা সমবেত হয়েছি।
কে দেবে জবাব? সমস্ত জায়গায় সবাই একে অপরের সাথে সম্পর্ক যুক্ত। সেখানে আজকে সাধুবাদ জানাই হাইকোর্টকে, সিবিআই তদন্তের দিয়েছেন উনি, কিন্তু তার সাথে সাথে আমরা আরজি করের ইনস্টিটিউশনাল হেড যিনি, যাকে সরাসরি আরও অনেক অভিযোগে তিনি যুক্ত, তাকে কেন রিমান্ডে নেওয়া হচ্ছে না?
আজকে আমাদের এই গণতান্ত্রিক দেশে আমাদের লজ্জা, মহিলাদের লজ্জা, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে হওয়া সত্ত্বেও মা বোনেদের সম্মান নেই, মা বোনেদের সম্মান নিয়ে ছিনিমিনে খেলা হচ্ছে।
তিনি কিভাবে পার পেয়ে যাচ্ছেন?
মা একজন মমতার প্রতীক হন, মা ধারণ করেন, তাকে পালন করেন, তারপর দেশের সেবায় সেই মেয়েটিকে উৎসর্গ করে দিয়েছেন যে সেই মেয়েটি ডাক্তারি পাশ করে আবার মানুষের সেবায়, জনসেবায় তিনি আত্মনিয়োগ করবেন, কিন্তু তার জায়গায় তার আজকে এই যে আত্মবলিদান, সেটা কার জন্য হলো?
আর চার দিন তদন্তকে প্রভাবিত করেছেন, মিসগাইড করেছেন এবং সূত্র মারফত আপনাদেরই তরফ থেকে আমরা যেটা জানতে পারছি যে এটা কোনো একজনের কাজ হতে পারে না। আমিও মেয়ে, এখানে সকলে নারী, আমরা প্রত্যেকে জানি এই ঘটনার কিভাবে কি কিভাবে এটা ঘটতে পারে। তো এই দুঃখ আমাদের সবার, রাজনীতির ঊর্ধ্বে।
ওই মহিলা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা দিদির অনুপ্রেরণায় তার ভাইয়েরা এই সমস্ত কৃতকার্য করে বেড়াচ্ছে, আর দিদি দিনের পর দিন তাদেরকে আশ্রয় দিয়ে যাচ্ছেন, তাদের কোনো বিচার হচ্ছে না।
আজকে আমি রাজনীতি করি, পদে আছি, রাজনৈতিক ছত্রছায়া আন্দোলন করছি, কিন্তু একজন সাধারণ নারী হিসেবেও আমার একই বক্তব্য থাকবে এবং আমি রাস্তায় নামবো ও দলমত নির্বিশেষে প্রতিবাদ সর্বস্তরে হওয়া চাই, সেটাই আজকে রাজনৈতিক মঞ্চ থেকে বার্তা দিতে চাই।
এই নির্লজ্জ রাজ্যে আমরা এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রীর কাছ থেকে আর বেশি কিছু আশা করতে পারি না। তাই এই বেহায়া মুখ্যমন্ত্রীর আমরা অবিলম্বে পদত্যাগ দাবি করছি এবং এই বোনটি আমরা যেন সুবিচার পাই সেই আশা করে আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আগামী দিনে আমরা তো এই সিবিআই তদন্ত কিভাবে চলছে তার উপর ডিপেন্ড করছে। আমরা চাই যে প্রত্যেক ইন্টার্ন যারা ওই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট বিভাগের সাথে যুক্ত, তাদের প্রত্যেককে আলাদা করে সিবিআই জেরা করুক, প্রত্যেকের সিমেন যেটা ডিএনএ টেস্ট করা হোক এবং প্রকৃত দোষীকে কোনোভাবেই যেন আড়াল করা না হয়, তার জন্য যা যা করার আমাদের তরফ থেকে যা সহযোগিতা করার রাজনৈতিক মঞ্চের মধ্যে থেকে, রাজনৈতিক মঞ্চের বাইরে থেকে, সামাজিকভাবে আমরা সেটার জন্য আছি।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। অসংখ্য ধন্যবাদ কুহেলি দিকে। এরপর আমি মহিলা মোর্চার সভানেত্রী পারিজাতদিকে কিছু বলার জন্য অনুরোধ করব।
কেন কি আমি পারিজাত সেনগুপ্ত, জেলা মহিলা মোর্চা ভারতীয় জনতা পার্টির সভানেত্রী।
বৃষ্টি পড়ে যাচ্ছে তো।